আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের এই প্যাকেজটা নিয়েছেন, তো তাদের অনেকেই নাকি এই প্যাকেজের এই যে P L P file, background pic, Bangla font এগুলো অ্যাপসে সেট করতে পারতেছেন না, ডাউনলোড করতে পারতেছেন না। তো আপনাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি একটা ভিডিও নিয়ে এলাম। প্রথমে আমরা দেখব ফাইলগুলো ডাউনলোড করবেন কীভাবে। এর জন্য আপনার মোবাইলের ড্রাইভ অ্যাপসটা ওপেন করেন। এটা ওপেন হয়ে গেলে আপনার এই যে হোম, এখানে দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে ফোল্ডারটা আপনারা দেখতে পারবেন, এর উপর একবার ক্লিক করেন। এরপরে আপনি যে ফাইলটা ডাউনলোড করতে চান, যেমন আমি এখানে পিএলপি ফোল্ডারের উপর ট্যাপ করলাম, এখানে এসে আবার যেহেতু ফোল্ডার বের হয়েছে সুতরাং আবার এখানে ট্যাপ করলাম। এখন আপনাদের কাজ হলো এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু জিপ লেখা দেখছেন, আর আপনি ডাউনলোড করবেন জিপ ফাইল। আপনি যদি এর ভিতরে যাওয়ার চেষ্টা করেন তাহলে যেতে পারবেন, কিন্তু কিছু ডাউনলোড করতে পারবেন না। এজন্য আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনি এখানে থ্রি ডট অপশানে ক্লিক করেন। ক্লিক করলে দেখবেন এই নিচের দিকে এখানে ডাউনলোড অপশান বেরিয়েছে। এখানে যদি ক্লিক করেন তাহলে এটা ডাউনলোড হওয়া শুরু হবে। আমরা একটু চেক করে দেখি ডাউনলোড হচ্ছে কিনা। এই যে দেখেন ডাউনলোড হচ্ছে। আচ্ছা, আমি এটা ক্যান্সেল দিলাম যেহেতু আমার ডাউনলোড করা আছে। এখন এটা সেট করবেন কিভাবে এবং এটা পাবেন কোথায়? তো এটা সেট করার জন্য প্রথম আমাদের এই ফাইলটাকে আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য অনেক অ্যাপস আছে, আপনারা এই আমি এই অ্যাপসটা সবসময় ব্যবহার করি। এটা দেখেন একটু, এই ফাইল ম্যানেজারটা, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা অনেক ভালো একটা অ্যাপস। আমি এর ভিতরে গেলাম, গিয়ে আপনারা এখানে এখানে আসার পরে এখানে এই সরাসরি এখানে ডাউনলোড অপশানে গেলে ফাইলটা পাবেন। তো আমার যেহেতু মেমোরিতে আগে থেকেই আছে, আমি ডাউনলোড করলাম না যেহেতু, তো আমি একটু খুঁজে দেখি। এই যে ডাউনলোড অপশানে দেখেন এই যে জিপ ফাইলটা। তো এটা এখন প্রথম কাজ হলো এটা আনজিপ করা। এটা আনজিপ করার জন্য কি করবেন, এটার উপর এভাবে চেপে ধরবেন। এটা চেপে ধরা হয়ে গেলে আপনার এই যে মোর অপশানে এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে দেখবেন এখানে এক্সট্রাক্ট অপশান বের হবে, এক্সট্রাক্টে ক্লিক করেন। এরপরে দেখেন এখানে এক্সট্রাক্ট হেয়ার, এরপরে এক্সট্রাক্ট টু, অনেকগুলো অপশান বেরিয়েছে। তো আমি এখানে আপাতত এক্সট্রাক্ট টু অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করে দেখাচ্ছে যে এখানে আরেকটা জিনিস বলে রাখি, এখানে যদি এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করেন তাহলে এটা এই ডাউনলোড ফোল্ডারেই এক্সট্রাক্ট হয়ে যাবে, মানে এই ফোল্ডারের মধ্যেই থাকবে। আর যদি এক্সট্রাক্ট টুতে ক্লিক করেন তাহলে আপনি কোন ফোল্ডারে এই ফাইলগুলো নিয়ে যেতে চাচ্ছেন এটা চাবে। তো আমি এখানে আমি এখানে এই অ্যালার্ম ফোল্ডারটা আমার খালি আছে, আমি এটাকে এক্সট্রাক্ট করে সেই অ্যালার্ম ফোল্ডারে নিয়ে রাখবো আপাতত আপনাদেরকে দেখানোর জন্য। এখানে গেলাম, গিয়ে এই যে ফোল্ডারে চাপ দেওয়ার পর দেখবেন এখানে এক্সট্রাক্ট হেয়ার একটা অপশান বেরিয়েছে, এখানে ক্লিক করলাম। বেশ, আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হচ্ছে, মানে আনজিপ হচ্ছে ফাইলটা। ওকে, দেখি ওখানে গিয়ে, এই যে দেখেন এগুলো হলো পিএলপিগুলো। এখন কথা হলো পিএলপিগুলো অ্যাপসে অ্যাড করবেন কীভাবে, এই ফাইলগুলোকে অ্যাপসে নিয়ে আসবেন কীভাবে। এর জন্য প্রথমে অ্যাপস ওপেন করেন। অ্যাপস ওপেন করলাম, এরপরে এই যে মেনু বাটন, মেনুতে ক্লিক করেন। মেনুতে ক্লিক করলে দেখবেন এখানে ওপেন পিএলপি ফাইল একটা ফোল্ডার, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করে অনেকগুলো অপশান আসবে। এই প্রথম পিএলপিতে ক্লিক করেন। ক্লিক করে আপনাদের ফোল্ডারটা এখানে বেছে নেন। এখানে যেহেতু একটা ফোল্ডার বেরিয়ে গেছে, আমি এখানে এই যে ব্যাক বাটনটা, এখান থেকে ব্যাক করব, আবার ব্যাক, আচ্ছা আর ব্যাক করতে হবে না। এখানে দেখেন, এখানে এখন আপনারা যদি যে ফোল্ডারেই সেটা এক্সট্রাক্ট করবেন ওখানে যাবেন। যেমন আমি এটা এক্সট্রাক্ট করছি এই অ্যালার্ম ফোল্ডারে, এই যে এখানে অ্যালার্ম, যেমন আমি এটা এক্সট্রাক্ট করছি এই যে অ্যাপ অ্যালার্মে, সুতরাং আমি এখানে ক্লিক করলাম, এখানে দেখেন ফাইলগুলো সব রয়ে গেছে। তো এখান থেকে আমি যে কোনো একটা ফাইল ওপেন করব। আমি এই যে যে ফাইলটা ওপেন করবো এটার উপর চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই যে দুটো অপশান বের হলো, ওপেন অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক করলে ওপেন হবে এবং অ্যাড হয়ে যাবে। এখন ব্যাক দিই, এই যে দেখেন ফাইলটা ওপেন হয়ে গেছে। আমি যদি আবার চেক করতে যাই, দেখবেন এখানে ওপরে সুন্দরভাবে ফাইলটা এসে গেছে। তো এইভাবে আপনারা যতগুলো পিএলপি আছে সবগুলো পিএলপি এভাবে অ্যাড করতে পারেন ডাউনলোড করার পরে। এরপরে ফন্ট, যদি আপনারা ফন্ট প্যাকেজ ডাউনলোড করেন তাহলে আপনারা এখানে এসে সাধারণ নিয়মে যেভাবে ফন্টগুলো অ্যাড করতে হয় ওভাবে আপনারা এখানে প্লাস বাটনে চেপে এখানে অথবা এখানে চেপে ফন্টগুলো অ্যাড করে নিতে পারবেন।
আর একটা সমস্যার কথা অনেকেই বলতেছেন যে আপনারা অনেক ফাইল নাকি খুঁজে পাইতেছেন না। তো ভাইয়া দেখেন, অনেকে বলছেন যে এনআইডি কার্ডে ফাইল পাচ্ছি না, বিভিন্ন ফাইল পাচ্ছি না। তো এই সবগুলো ফাইল পাওয়ার জন্যে আপনারা ড্রাইভের যে চারটা ফোল্ডার ছিল ওখানে আরেকবার দেখাই আমি। এখানে দেখেন, এখানে এই যে পিএলপিতে ক্লিক করার পরে দেখেন চারটা ফোল্ডার আছে। এই যে এই চারটা ফোল্ডার আমি এখানে ডাউনলোড করছি। আপনাদের এই চারটা ফোল্ডারেই ডাউনলোড করতে হবে। মানে এই ফোল্ডারগুলোর ভিতরে এই যে যেমন এখানে একটা জিপ ফাইল, এখানে কয়টা, এখানে এই যে তিন চারটা জিপ ফাইল, এখানে জিপ ফাইল চারটা, এখানে আছে একটা। এই সবগুলোই আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে সবগুলোই যদি এক্সট্রাক্ট করতে পারেন তাহলে দেখবেন যে এখানে যে কোনো কিছুই খুঁজে পাবেন। যেমন দেখেন আজকে একজন বলছে এনআইডি ফাইল পাইনি, আমি এখানে এনআইডি যদি সার্চ করি এই চার ফোল্ডারের মধ্যে, এই চার ফোল্ডারে কতগুলো এনআইডি ফাইল আছে। এছাড়া এখানে যে কোনো রকম ফাইল আছে। দেখেন এই যে ষোলোই ডিসেম্বর হ্যাপি বার্থডে। আচ্ছা, অনেকে বললো যে এই যে ভিজিটিং কার্ড, আজকে একজন বললো ভিজিটিং কার্ড নাই। এই যে বিজনেস কার্ড, ঠিক আছে। এই যে নিচের দিকে দেখেন লোগো, এগুলো সবই আছে। ইম্পর্টেন্ট ফোল্ডারটা যদি যাই, এখানেও দেখবেন আপনাদের যা যা লাগে। এই যে আজকে একজন সিভি খুঁজতেছিল, তো আমাদের এখানেও তো এই সিভি আছে, কয়েকটা সিভি, রাজনৈতিক ফোল্ডার, স্টুডেন্ট কার্ড, সব কিছু এখানে আছে। এরপরে একজন আজকে নেম ডিজাইন খুঁজতেছিল, দেখেন আমি সার্চ করি এন এ এম, দেখেন দেখেন নেম ডিজাইনগুলো সব সারি ধরে ধরে দেওয়া আছে। কতগুলো নেম ডিজাইন আপনারা খুঁজে পাচ্ছে না। তো আপনারা যদি সবগুলো ফোল্ডার এভাবে ডাউনলোড করেন তাহলে আপনারা সব কিছুই খুঁজে পাবেন আশা করি, আপনাদের সমস্যা হবে না। একটা জিনিস হলো ফন্ট যেগুলো আছে, ফন্টগুলো এভাবে ফোল্ডার করা আছে, এই ফোল্ডারগুলো ওখানে দেওয়া আছে জিপ করে করে। তো এগুলো আপনারা আনজিপ করে করে ও ফোল্ডার সহ অ্যাড করে নিতে পারবেন। ঠিক আছে, আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
تقال العثار.